হ্যাঁ, এটা বুলের নাম আর কি।
ও, জেস্টিন মোল্লার নাম। এটা কি মানে সাভার থেকে সংগ্রহ করেন নাকি?
না, আমাদের এলাকায় এআই কর্মী আছে, তাদেরকে ফোন দিলে তারা বীজ দিয়ে যায়।
আচ্ছা, এআই কর্মী, হ্যাঁ। তো এই বিয়ে আপনি কতটুকু দুধ আশা করতেছেন?
আমি আশা করতেছি যে এই বিয়ানে যদি আল্লাহ পাক এটার ভালো ট্রিটমেন্ট দেয় বা ভালোভাবে এটা লালন পালন করে 30+ দুধ আসবে।
30 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, 30 প্লাস দুধ আসবে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা কিন্তু।
কারণ প্রথম বিয়ানে যেহেতু আমি 25-26 লিটার পাইছি, এবার 30+ আমার আশা আছে। এটা হচ্ছে নিজের যত্নের উপর। আপনি একটা গাভীরে যেভাবে লালন পালন করবেন, যেভাবে টেক কেয়ার করবেন, সে সেইভাবেই গড়ে উঠবে। ইভেন এটার যেই অবস্থান আছে বা এটার এখন যে পরিবর্তন, আমি মনে করি যে গরু দুধ বাড়বে। কারণ মানুষজন অনেকজনই দুধ দেরিতে বন্ধ করে, একটু বেশি দুধের লাভের আশায়, তখন বাচ্চা দেওয়ার পরে দুধ কম দেয়। আমরা 7 মাস হইলেই দুধ বন্ধ করে দিই।
তার মানে গাভী ডেলিভারি হওয়ার কতদিন আগে একটা গাভী দুধ বন্ধ করা উচিত বলে মনে করেন?
আমরা মানুষ কি করে জানি না, আমি 7 মাসের মধ্যে দুধ বন্ধ করে দিই। 6 মাস শেষ পর্যায়ে আমরা আস্তে আস্তে কমায় ফেলি। যেমন 6 মাস হলে এক বেলা দোয়াই, আস্তে আস্তে 6 মাস শেষ হইলে আমরা দুধটা শেষ করে যাতে 7 মাসের মধ্যে টোটালি অফ হয়ে যায়।
আচ্ছা
তখন গরুর গ্রোথটা ভালো থাকে, স্বাস্থ্যটা ভালো হয় এবং পুষ্টিটা জমে হইলে তখন ভালো দুধ হয়।
আচ্ছা।
বা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি খাগুড়িয়া হিমায়তপুর। এখানে দেখতে পাচ্ছি ইয়াং একজন খামারি, সে বেশ কিছুদিন থেকে গরু লালন পালন করেন এবং পাশাপাশি কিছু গরু গ্রাম্য পরিবেশে বিক্রি করেন। তো আজকে তিনি আমাদের চ্যানেলের মাধ্যমে একটা বিজ্ঞপ্তি দেবেন, তো আমরা সেজন্য ছুটে আসছি। আমরা কয়েকটি গরু দেখতে পাচ্ছি প্রেগনেন্ট, এই গাভী কয়টা বিক্রি করা হবে। আমরা জানবো ভাইয়ের কাছ থেকে যে কেমন দাম আশা করতেছেন, কিভাবে গরু লালন পালন করেন, সব বিষয় নিয়ে আলোচনা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। শুরুতে আপনার নাম এবং ঠিকানাটা বলবেন।
আমার নাম হচ্ছে মাহমুদুল হাসান লিওন। আমাদের বাড়ি হচ্ছে সাভারের হেমায়েতপুরের ভাকুর্তা ইউনিয়ন।
আচ্ছা,
আমাদের গ্রামের নাম হচ্ছে খাগুরিয়া গ্রাম।
খাগুড়িয়া। আচ্ছা, গরু কতদিন লালন পালন করেন নাকি?
গরু লালন পালন করতেছি 4 বছর।
4 বছর। আচ্ছা, তো এ পর্যায়ে শুনলাম যে আপনি কয়েকটি প্রেগনেন্ট গাভী বিক্রি করবেন।
হ্যাঁ,
আর কন্টিনিউ কি কেনা বেচা করেন নাকি?
না কন্টিনিউ কিনা বেচা করি না, যখন মানে ঘরের ভিতরে জায়গা না হয়, গাভী বেশি বাচ্চা দেওয়া বেশি হয়ে যায়, তখন একটা দুইটা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মূলত হলো দুধের খামার।
হ্যাঁ, আমাদের তো দুধ বিক্রি করি, দুধের খামার।
তো এখন কয়টি গরু বিক্রির সমতুল্য?
আপাতত আমরা 3টা গরু বিক্রি করব।
3টি গরু বিক্রি করবেন। আচ্ছা, আমরা যতটুকু জানি যে মানুষ খামারে গাভী যখন দুধ কমে যায় তখন বিক্রি করে, আপনি কোনটা আসলে?
আসলে আমরা তো ওরকম ব্যাপারই না, আর আমাদের হচ্ছে গ্রাম্য এলাকায় আমরা জাত উন্নয়ন করি, ভালো জাতের গাভীগুলা লালন পালন করি, ভালো বীজ দিয়ে ভালো বাচ্চাগুলারে আবার গাভীতে রূপান্তর করি। আর আমাদের গরুগুলা হচ্ছে যে সব ন্যাচারাল খাবার দাবার দেই, আর আমরা দুধ বিক্রি করি,
আচ্ছা, মানে জাত উন্নয়ন করেন।
জাত উন্নয়ন করি আমরা।
জাত উন্নয়ন করা আসলে বেনিফিটেড কতখানি?
বেনিফিট বলতে এক একজনের এক এক ধরনের চিন্তা ভাবনা। যেমন আমাদের হচ্ছে যে জাত উন্নয়ন বলতে একটা ভালো মা থেকে যদি ভালো একটা বাচ্চা, বাচ্চা থেকে যদি আরেকটা ভালো গাভী করতে পারি, এটা দুধ প্রোডাকশন ভালো হবে, এটার অনেক অংশে ভালো হবে এবং আমরা নিজেরা লালন পালন করে গাভী বানাইতে পারবো।
আচ্ছা, তার মানে নিজেরা জাত উন্নয়ন করতে পারলে নিঃসন্দেহে তো এটা ভালো একটা ভালোই হয়, কারণ বাইরে থেকে কেনার চেয়ে লালন পালন করার চেয়ে জাত উন্নয়ন করাটা বেটার।
অনেক ভালো একটা প্রফিটেবল হয়। হ্যাঁ,
আর বিশেষ করে জাত উন্নয়ন যারা করবে আমার তো মনে হয় তারা খুব সহজে লসে পড়বে না।
না আসলে গাভী পালনে লস নাই, যে পালতে পারে পরিশ্রম করতে পারে, আমার মনে হয় না যে কখনো লস হবে।
আপনার ধারণা কি? কিন্তু আপনি একটু আগে বলছিলেন যে এখন গরু পালনে লস।
এখন লস বলতে খাবারের দামটা আংশিক বাইরে গেছে, যেমন গমের ভুসির দাম 2000 টাকার উপরে, এই তারপরে কুড়ার দাম বেশি, সবকিছু দামই বেশি, কিন্তু সেই তুলনায় দুধের দাম কম আমাদের গ্রাম্য এলাকায়। এই কারণে এখন একটু লসের সম্মুখীন হইতেছি আর কি।
খাবার দাবার সাধারণত কি কি দেন?
আমরা খাবার দাবার দেই, কুড়া দেই, গম ভুসি দেই, খেসারি ভুসি, ভুট্টা, তারপর হচ্ছে বুট ভুসি, এই 7-8 রকমের আইটেম মিক্স করে দেই আর কি।
আচ্ছা, আমরা গাভী কটা দেখি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কয়েকটি সুন্দর গাভী, চমৎকার কয়েকটি গাভী।
হ্যাঁ দেখেন,
আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি, দর্শক সামনে মাঝখানে গাছ, একটু সমস্যা, আড়াল হয়ে গেছে। তো আমরা এটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন ভাই।
এটা আমাদের দ্বিতীয় বিয়ানের গাভী।
হ্যাঁ,
এটা আমি প্রথম বিয়ানে 22-23 লিটার দুধ পাইছি।
22-23 লিটার।
হ্যাঁ, আর এখন এটা 8 মাসের গাভীন।
আচ্ছা, 8 মাস, 8 মাসের প্রেগনেন্ট এখন।
হ্যাঁ হ্যাঁ, এটা যে রেড ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে, 100% রেড ফ্রিজিয়ান।
কি বীজ দেওয়া আছে এটা? Red Friesian. ও কি জাতের?
এটা হচ্ছে শুধু ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস।
শুধু ফ্রিজিয়ান। আচ্ছা, তাহলে ওকে রেড ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে। তো রেড ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে। ও দুধের রেকর্ড কতটুকু বললেন?
এটা আমরা প্রথম বিয়ানে 22 থেকে 23 লিটার পাইছি।
22 থেকে 23।
হ্যাঁ,
আচ্ছা, তো এই বিয়ানে কতটুকু পেতে পারেন বলে মনে হয়?
আমি তো আশা করতেছি এবার 25 প্লাস হবে, যদি ভালো টেক কেয়ার করে বা ভালো খাবার দাবার দেয়।
আচ্ছা,
আশা করি এটা অনেক খুব সুন্দর একটা গাভী এবং আর শরীরের চামড়াটা অনেক পাতলা, যেগুলো ভালো গরুর বৈশিষ্ট্য।
শরীরের চামড়াটা অনেক পাতলা। আসলে ভালো গরুর বৈশিষ্ট্য কিন্তু অনেক সময় মাথা বা হ্যাঁ, মাথাটা ছোট।
তারপর এটার মাথাটা অনেক সুন্দর, শিংগুলো অনেক সুন্দর।
তো এইটা কেমন দাম আশা করতেছেন আপনি?
এটা আমি দাম চাইতেছি 2,65,000 টাকা।
2,65,000 চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, 2,65,000 চাওয়া, আলোচনার সুযোগ রয়েছে। আমরা ভালো করে দেখানোর চেষ্টা করছি। 8 মাসের প্রেগনেন্ট। দুধ ছাড়ছে কতদিন হয় এটা?
দুধ ছাড়ছি আজকে 20-25 দিন।
20-25 দিন।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা প্রথম গরুটা সম্পর্কে জানলাম, এবার দ্বিতীয় গরুটা সম্পর্কে একটু জানি। দ্বিতীয়টাও তো ফ্রিজিয়ান জাত না?
দ্বিতীয়টা ফ্রিজিয়ানের মধ্যে কিছু শাহিওয়ালের মিক্স আছে।
শাহিওয়াল মিক্স আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনার মানে বাইরে থেকে সংগ্রহ করা ছিল নাকি খামারেরই?
না এটাও আমার বাহির থেকে সংগ্রহ করা ছিল।
আচ্ছা, এটা কি প্রথম না দ্বিতীয়?
না, এইটা এবার তৃতীয় বিয়ান।
তৃতীয় বিয়ান। একটু এদিকে করবেন গাভীটা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি
এটা খুব ভালো মানের গাভী এবং খুব উন্নত মানের।
উন্নত মানের। এটা তাহলে প্রথম এবং দ্বিতীয় বিয়ানে দুধ পেয়েছিলেন কতটুকু?
আমি 25 পর্যন্ত পাইছি, এই পর্যন্ত, মানে দ্বিতীয় বিয়ান পর্যন্ত 25 লিটার পাইছি।
এ পর্যন্ত 25। তাহলে তৃতীয় বিয়ানে কি বাড়বে না কমবে আসলে?
আশা করি এইবার যে ফ্যাসিলিটি বা এবার যে এটা পরিবর্তন দেখতেছি, আশা করি এবার বাড়বে।
আচ্ছা, এটা কয় মাসে প্রেগনেন্ট এখন?
এইটা রিসেন্টলি 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিব, অলরেডি ওলান ছাড়তেছে, ঝুলনা দিয়ে দিছে।
15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দেবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বীজ দেওয়া আছে?
এটার মধ্যে রেড ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে।
এটাও রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, রেড ফ্রিজিয়ান। রেড ফ্রিজিয়ানের রেজাল্টটা কেমন আসলে এগুলো?
রেড ফ্রিজিয়ানের রেজাল্ট আমি অনেক খামারে ঘুরছি তো আমাকে কিছু বাচ্চা দেখে আমার খুব পছন্দ হইলো, তো এই কারণেই ওই অনেক বড় খামারের কাছ থেকে দেখা আমার রেড ফ্রিজিয়ান বীজ দেওয়া।
হ্যাঁ, আচ্ছা,
এবং এটার ওলানের এমন একটা প্রসার আসবে, দেখলে মানে মন ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, এখনই তো মাশাআল্লাহ বেশ।
হ্যাঁ,
কয় মাসের প্রেগনেন্ট এখন?
এটা আশা করি 20 থেকে 25 দিন লাগবে।
আর 20 থেকে 25 দিন বাকি আছে, তাহলে তখন তো ওলানের শেপটা আরো বিশাল হবে।
হ্যাঁ, আরো বাড়বে।
আচ্ছা, এই যে এটা তৃতীয় বিয়ান, তৃতীয় বিয়ানে কিন্তু অনেক সময় দুধ কমে যায় বা বৃদ্ধি হয়।
এটা হচ্ছে নিজের যত্নের উপর। আপনি একটা গাভীরে যেভাবে লালন পালন করবেন, যেভাবে টেক কেয়ার করবেন, সে সেইভাবেই গড়ে উঠবে। ইভেন এটার যেই অবস্থান আছে বা এটার এখন যে পরিবর্তন, আমি মনে করি যে গরু দুধ বাড়বে। কারণ মানুষজন অনেকজনই দুধ দেরিতে বন্ধ করে, একটু বেশি দুধের লাভের আশায়, তখন বাচ্চা দেওয়ার পরে দুধ কম দেয়। আমরা 7 মাস হইলেই দুধ বন্ধ করে দিই।
তার মানে গাভী ডেলিভারি হওয়ার কতদিন আগে একটা গাভী দুধ বন্ধ করা উচিত বলে মনে করেন?
আমরা মানুষ কি করে জানি না, আমি 7 মাসের মধ্যে দুধ বন্ধ করে দিই। 6 মাস শেষ পর্যায়ে আমরা আস্তে আস্তে কমায় ফেলি। যেমন 6 মাস হলে এক বেলা দোয়াই, আস্তে আস্তে 6 মাস শেষ হইলে আমরা দুধটা শেষ করে যাতে 7 মাসের মধ্যে টোটালি অফ হয়ে যায়।
আচ্ছা,
তখন গরুর গ্রোথটা ভালো থাকে, স্বাস্থ্যটা ভালো হয় এবং পুষ্টিটা জমে হইলে তখন ভালো দুধ হয় বা ভালো দুধ দেওয়ার আশায় থাকে।
অনেক গাভী আছে দেখা গেছে যে বাচ্চা হওয়ার আগ পর্যন্ত দুধ মানে বন্ধ করা যায় না, সেগুলো আসলে ঠিক কিনা দুধ সেগুলো ই করা
আসলে ঠিক না, আমার একটা গাভী এরকম হয়েছে যে আমি অনেক চেষ্টা করছি, একটা গরু থেকে মিনিমাম 2 মণ মাংস কমাইছি, না খাওয়াই দিয়া, শুধু খড় খাওয়া, কিন্তু আমি দুধটা বন্ধ করতে পারি নাই। এগুলা কিছু কিছু ভালো ব্রিডের গরুর মধ্যে এরকম হয়, হয় না যে এরকম না, আসলে অনেক ক্ষেত্রেই হয়।
বন্ধ করা উচিত কিনা যদি হয় ওরকম?
অবশ্যই বন্ধ করা উচিত। যখন আপনি পারতেছেন না তখন তো কি করবেন? যদি বন্ধ করার চেষ্টা করতেছি হচ্ছে না, যদি আমি একদিন দুই দিন না বানাই তখন তো গরু ম্যাস্টাইটিস হয়ে যাইব, ম্যাস্টাইটিস হয়ে ওই গরু নষ্ট হয়ে যাইব।
হুম,
এই প্রেক্ষিপ্তে টানতে হয়, দোয়াইতে হয়।
আচ্ছা, তো এই যে এটা দেখতেছি, এটা কেমন দাম আশা করতেছেন?
আমি এটার দাম চাচ্ছি 3,55,000 টাকা।
3,55,000।
হ্যাঁ,
প্রিয় দর্শক, 3,55,000 চাওয়া, আলোচনার সুযোগ রয়েছে অবশ্যই। দেখতে পাচ্ছেন যে দুধের যে আইভি গুলো, অরিজিনাল গাভী বা ভালো গাভী যেগুলো, কিন্তু এই আইভি গুলো দেখে, হ্যাঁ,
এটার মিল্ক ভ্যান গুলো আপনি দেখলে বুঝতে পারবেন কতটুকু প্রসার এবং কতটুকু চওড়া, এবং এটা খুবই একটা শান্তশিষ্ট গরু। এইটার দেখছেন আপনি কোন পর্যন্ত এটা ওলান আসবে, একটা গরু ধরলেই তো বোঝা যায় যে এটা ওলান কোন পর্যন্ত আসবে।
হুম,
এখন তো সবেমাত্র ওলান দেওয়া শুরু হয়েছে।
হ্যাঁ প্রিয় দর্শক, হ্যাঁ, কিন্তু আমরা একটা জিনিস জানি যে চামড়া পাতলা বা ওলানের এই পাতলা হলেই যে দুধ বেশি হবে তার কোনো গ্যারান্টি আছে?
না, এটা এরকম গ্যারান্টি নাই, কিন্তু একটা মানুষের বৈহিক রূপ দেখলে যেমন বোঝা যায় মানুষটা কতটুকু ভালো বা সৌন্দর্য, তেমনি একটা গরুর বৈহিক রূপ দেখলে মানুষ বুঝতে পারে যে এই গরুটা ব্রিড কেমন হবে, এই গরুটা কেমন দুধ দিবে। যারা গরু পালে বা যারা খামারি তারা গরু দেখলে বুঝতে পারে যে কোন গরুটা দুধ হবে কোন গরুটা হবে না। শুধু সাদা হলেই যে দুধ হবে এরকম না, এটার মধ্যে জাত মান থাকতে হবে।
আসলে একজন খামারি মানে কি দেখে গরু সংগ্রহ করবে, যে কি দেখে বুঝবে যে এটা ভালো জাত বা ভালো দুধ হবে?
ভালো দুধ হতে হলে প্রথমে এটার গরুটার ব্রিড দেখতে হবে, কোন ব্রিডের গরু। তারপর এই গরুর চামড়াটা পাতলা হতে হবে, তারপরে মাথাটার গড়নটা একটু ছোট হতে হবে, কানগুলো একটু ছোট হতে হবে, গরুর মিল্ক ভ্যান গুলো দেখতে হবে, বা এটা ওলানে কতটুকু জায়গা আছে এগুলো দেখতে হবে।
ছোট হতে হবে, হুম হুম। না, এটা কিন্তু আরেকটা বাস্তবতা, যেটা হচ্ছে আমি বহু খামারে গিয়েছি, দেখা গেছে বিশাল ওলান ধারণ করেছে, অনেক বড় ওলান, কিন্তু দুধ নেই,
সেটা হচ্ছে যে শাহিওয়াল গাভীর মধ্যে এরকমটা হয়, শুধু শাহিওয়াল গাভী যেগুলা।
শুধু শাহিওয়াল।
হ্যাঁ
কিন্তু শাহিওয়াল আর ফ্রিজিয়ানের মিক্স যেগুলো, সেগুলো কিন্তু আবার দুধ বেশি হয়।
হ্যাঁ, এই তেমনই ঠিক এরকমই একটা গরু হচ্ছে এটা, এটা শাহিওয়াল ফ্রিজিয়ান মিক্সড গরু।
আচ্ছা
এটা শাহিওয়াল পার্সেন্ট আছে, ফ্রিজিয়ানের পার্সেন্টেজ আছে। এই কারণে এই গরুটা দুধ বেশি দেয় এবং খুব তাড়াতাড়ি বীজ দিলে বাচ্চা কনসেপ্ট করে। এই হচ্ছে শাহিওয়াল ফ্রিজিয়ানের প্লাস পয়েন্ট। শুধু ফ্রিজিয়ান গরু কিন্তু অনেক সময় দেরিতে কনসেপ্ট করে বা কনসেপ্ট করতে চায় না সহজে, কিন্তু শাহিওয়াল ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে এরকমটা হয় না।
ভাই, এই যে এই গাভীটা দেখতেছি, এটা তো বর্তমান দুধ দিচ্ছে না, এটা তো প্রেগনেন্ট না, তো এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ, এটা বর্তমান না, এটা প্রেগন্যান্ট। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বিয়ানের গাভী,
হ্যাঁ,
ঘরের বাচ্চা।
আচ্ছা, এটা জাত উন্নয়ন করা।
হ্যাঁ, এটা জাত উন্নয়ন করা।
আচ্ছা,
এটা বাচ্চা দিছে গত মাস হয় নাই, কয়েকদিন কম হবে, 20 থেকে 25 দিন হবে।
20 থেকে 25 দিন। আচ্ছা, ওলানের শেপটা কি তাহলে এখনো পরিপূর্ণ নামে নাই নাকি?
না, পরিপূর্ণ নেমে গেছে দুধ।
হ্যাঁ।
আর গরমের কারণে তো এখন তো বুঝতে পারছেন যে আমাদের দেশের আবহাওয়ার যে একটা পরিবর্তন আসছে, এই কারণে প্রত্যেকটা গরুর অবস্থায়, মানুষের অবস্থায় নাজেহাল। আর এটা তো পোষা প্রাণী গরুই।
হুম। আচ্ছা, এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে মেয়ে বাচ্চা।
বাচ্চাটা কি আনা যাবে?
হ্যাঁ, অবশ্যই বাচ্চা আনা যাবে।
আচ্ছা, মেয়ে বাচ্চা। তো
এটাও খুব একটা রূপের একটা গরু। এটার মাথার শেপটা দেখেন, শিংগুলা দেখেন, কানগুলা একদম বড়ি পাতার মতো ছোট ছোট।
হ্যাঁ,
তারপরে এটা চামড়াটা হচ্ছে একদম পাতলা, যেগুলো ভালো গরুর বৈশিষ্ট্য। এবং চোখগুলো দেখেন, তারপর এটা চারটা খুরাই দেখেন, সাদার অংশটা বেশি।
হুম হুম,
তারপর এটার ওলানটাও সাদা, বাচ্চাটাও সাদা।
বাচ্চাটা সাদা।
হ্যাঁ, এবং এটার মিল্ক ব্যান্ডটা আপনি দেখতে পাবেন দূর থেকে, যে এটা মিল্ক ব্যান্ডটা কতটুকু সুন্দর।
আচ্ছা আচ্ছা
আর এটার হচ্ছে এই বাছুরের, এটা হচ্ছে বাছুর।
আচ্ছা, এই বাচ্চাটা এটা কি পার্সেন্টেজ কত পাচ্ছে?
এটা 75%।
75%। হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা, ফ্রিজিয়ান জাত পাইছে।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান জাত পাইছে।
আচ্ছা, এখন মানে এটা প্রথম বিয়ান ছিল না দ্বিতীয়?
এটা এবার দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। এখন দুধ কতটুকু পাচ্ছেন?
আমি এটার এখন আপাতত দুধ কিছু কমে গেছে রোদ্রের কারণে, এখন 15-16 হচ্ছে।
15-16।
প্রথম অবস্থায় যখন আবহাওয়া ভালো ছিল, ইয়ে ছিল, তখন আমি 18-19 লিটার দুধ পাইছি।
আচ্ছা, তার মানে একটু ওয়েদারটা যদি ই থাকে,
স্থিতিশীল হয় তখন আবার 18-19 লিটার দুধ হয়ে যাবে।
আমরা 15-16ই ধরি।
হ্যাঁ, এখন আপাতত কেউ আসলে দেখতে চাইলে আমি 15-16 লিটার দুধ দোয়ায় দেখাইতে পারবো, দুই বেলা, এক বেলা না।
আচ্ছা, এইটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম চাইতেছি আমি 3,05,000।
3,05,000 চাওয়া।
হ্যাঁ, চাওয়া দাম।
আচ্ছা, তো এইটা এসে দোয়া নিজের হাতে দোয়া নিতে পারবে তো ক্রেতারা?
হ্যাঁ, এটা অবশ্যই আইসা নিজের হাতে দোয়া নিতে পারবে।
তো দর্শক, বিশাল গাভী দেখতেছি আমরা, প্রায় ডাবল বডির গাভী মনে হচ্ছে আমার কাছে। একটু ভাইয়া যদি ওই দিকটা ই করে দেন, একটু জায়গা স্বল্পতা আসলে। তো প্রিয় দর্শক, আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। এটা কি ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা 100 ফ্রিজিয়ানের একটা গাভী।
100 ফ্রিজিয়ান। এটা কি জাত উন্নয়ন করা ছিল নাকি বাইরে থেকে সংগ্রহ করা?
আমার এটা বাহির থেকে সংগ্রহ করা ছিল প্রথম বিয়ান বাচ্চা দেওয়ার সময়।
বাচ্চা দেওয়ার সময়।
হ্যাঁ, তো এই প্রথম বিয়ানে বাচ্চা দেওয়ার পর এটা হচ্ছে এটা দ্বিতীয় বিয়ান। প্রথম বিয়ান আমি দুধ পাইছি, এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান।
প্রথম বিয়ানে কতটুকু পেয়েছেন?
প্রথম বিয়ানে আমি এটা 25-26 লিটার দুধ পাইছি।
25-26।
এবং এটা খুব ভালো একটা গরু এবং ভালো পার্সেন্টেজের গরু। এবং এটার আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটার চামড়াটা অনেক পাতলা, কানগুলো অনেক ছোট, মাথাটা অনেক সুন্দর।
আচ্ছা প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আসলে একটু সাবধানে এই করতে হচ্ছে আমাদের। কানগুলো ছোট না?
হ্যাঁ, কানগুলো অনেক ছোট, মাথাটাও ছোট।
হ্যাঁ, মাথাটাও ছোট। এবং ভালো গরুগুলোর বৈশিষ্ট্য কিন্তু এগুলাই।
তারপর হচ্ছে শিংয়ের ভাঁজটা অনেক সুন্দর। তারপর চারটা স্ট্রাকচার অনেক মোটা, হেভি, মজবুত।
এটা কি বীজ দেওয়া আছে ভাই?
এটার হচ্ছে এই আমেরিকা এডিএল এর 37 নম্বর বীজ দেওয়া।
এডিএল এর 37 নাম্বার।
হ্যাঁ, এটা হচ্ছে খুব ভালো একটা বীজ।
আচ্ছা, মানে
এটার নাম হচ্ছে মেবি জেস্টিন বা এরকম কিছু।
জেস্টিন।
হ্যাঁ, এটা বুলের নাম আর কি।
ও, জেস্টিন বলার নাম। এটা কি মানে সাভার থেকে সংগ্রহ করে নাকি?
না, আমাদের এলাকায় এআই কর্মী আছে, তাদেরকে ফোন দিলে তারা বীজ দিয়ে যায়।
আচ্ছা, এআই কর্মী। হ্যাঁ, তো এইটা এই বিয়ানে আপনি কতটুকু দুধ আশা করতেছেন?
আমি আশা করতেছি যে এই বিয়ানে যদি আল্লাহ পাক এটার ভালো ট্রিটমেন্ট দেয় বা ভালোভাবে এটা লালন পালন করে, 30 প্লাস দুধ আসবে।
30 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, 30 প্লাস দুধ আসবে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা কিন্তু।
কারণ প্রথম বিয়ানে যেহেতু আমি 25-26 লিটার পাইছি, এইবার 30 প্লাস আমার আশা আছে।
30।
তারপর হচ্ছে এটার সাভারে মোটামুটি অনেক জায়গা আছে। তারপরে বানগুলো খুব সুন্দর, বান চারটা খুব সুন্দর এই গরুর।
হ্যাঁ, বানগুলো ছোট ছোট এবং সুন্দর আছে।
এই মানে একই সাইজের প্রায়।
হ্যাঁ, আবার ওলানো অনেক জায়গা আছে। বা এটার আপনি দেখলে খেয়াল করবেন যেটা প্রস্রাবের ধার থেকে এটা ওলানের জায়গাটা, এইগুলো হচ্ছে ভালো গরুর একটা বৈশিষ্ট্য।
জায়গা। হুম হুম বৈশিষ্ট্য। তাহলে এইটা কতদিন বাকি আছে?
এইটা মেবি 15 থেকে 20 দিন লাগবে বা এর কমও লাগতে পারে, কারণ কিছু কিছু গরু 10 দিন আগেও বাচ্চা দেয়, 10 দিন পরেও দেয়, এই কারণে।
কমও লাগতে পারে।
আর এটার মিল্ক ভেনটাও অনেক মোটা, আপনি দেখতে পাবেন যে এটার মিল্ক ভেন গুলো দেখতে পারবেন। তারপর হচ্ছে যে এটার সাবারের মধ্যে ওলানের মধ্যে মিল্ক ভেন গুলা পুরা ফুইটা উঠছে আর কি।
হুম হ্যাঁ, আইবি গুলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, স্পষ্ট দেখা যাচ্ছে। এইগুলো হচ্ছে যে একটা ভালো গরুর বৈশিষ্ট্য বা ভালো সৌন্দর্য গরুর রূপ আর কি।
আচ্ছা, তো এইটা আপনি কেমন দাম আশা করতেছেন?
এই গরুটা আমি 4,05,000 টাকা আশা করতেছি।
4,05,000।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন লিওন ভাই আমরা মোটামুটি গরু কটে পরিচিতি জানলাম আসলে। এই যে যদি আমাদের চ্যানেলের মাধ্যমে বা চ্যানেলের ই দিয়ে রেফারেন্স দিয়ে যদি কেউ আসে তাদের জন্য আলাদা কোনো ছাড় আছে কিনা?
আলাদা ছাড় বলতে আমি এগুলো একটা আনুমানিক দাম চাইছি, এটা ফিক্সড দাম না। তারপর আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে একসাথে বসলে কথাবার্তা বলবো, তখন হয়তো আলোচনা সাপেক্ষে একটা কিছু করব।
আচ্ছা, তো আপনার বাসায় আসার ঠিকানাটা একটু প্রপারলি বলবেন যে কিভাবে আসবে।
আমার বাসায় আসার ঠিকানা হচ্ছে হেমায়তপুর স্ট্যান্ড থেকে আমাদের বাসা হচ্ছে 7 কিলোমিটার।
হুম।
এখানে যদি আপনি রিক্সা দিয়ে আসতে চান 60 টাকা ভাড়া নিবে, খাগুরিয়া গ্রাম। আর সিএনজি তে আসতে চাইলে 30 টাকা নিবে এক একজন।
আচ্ছা,
আর এটাই হচ্ছে আমাদের গ্রামের,
এসে পাশে স্কুল আছে, হাই স্কুল,
হ্যাঁ আমাদের গ্রামের ঠিকানা হচ্ছে খাগুরিয়া স্কুলের সামনে।
খাগুড়িয়া স্কুলের সামনে এসে আপনার নাম জিজ্ঞেস করলে হবে।
আমার নাম বললেই আমার বাসা দেখায় দিবে।
ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01855883185।
আচ্ছা, সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা?
না, আমার তো আর এরকম কিছু বলার নাই, বা আমার গরুগুলা দেখবেন, যদি কারো পছন্দ হয় নিবেন, এই আর কি বল।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।